সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, দেশে বিদেশে যারা আজকের এই ভিডিও দেখছেন, কথাগুলো শুনছেন, আপনাদের সবাইকে মৈত্রীপূর্ণ শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবার মঙ্গল কামনা করছি। আজকে যে প্রসঙ্গ নিয়ে একটু বলবো সেটি হচ্ছে আমাদের বর্তমান যে বৌদ্ধ বিহার সমূহের প্রেক্ষাপট, অতি সংক্ষিপ্ত পরিসরে একটু বিহার সম্পর্কে একটু বলবো। আমি সরাসরি আমার মূল বক্তব্যে আলোচনায় আমি ফিরে যাই। সেটি হচ্ছে আমরা আমাদের যে বৌদ্ধ বিহার, বৌদ্ধ বিহারগুলোকে আমরা যথাযথ আমরা কাজে লাগাতে পারছি কিনা, আমরা ব্যবহার করতে পারছি কিনা। এখন অনেকে বলবেন, কেন বিহারকে কেন্দ্র করে আমরা বন্দনা, পূজা অর্চনা করছি, অনুষ্ঠান করছি, আমরা রক্ষণাবেক্ষণ করছি, আমরা উৎসব করছি, বিহারগুলো তো আমরা কাজে লাগাচ্ছি। হ্যাঁ, একদিকে সেটাও সত্য, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যাদের জানা আছে বিহার সম্পর্কে জানেন, অতীত জানেন, তারা নিশ্চয়ই কথাগুলো বুঝবেন। সেটা হচ্ছে আমাদের বৌদ্ধ বিহারগুলো আসলে কোন অর্থে, আমাদের বিহারগুলোর অতীত প্রেক্ষাপট, ইতিহাস, ঐতিহ্য কি বলে? এগুলি কি শুধু পূজা, বন্দনা, উপাসনা, উৎসবে, অনুষ্ঠানে সীমাবদ্ধ ছিল? আমরা যদি যেটাকে পৃথিবীর আদি বিশ্ববিদ্যালয় বলা হচ্ছে, ভারতবর্ষ তো বটেই, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, আপনার এরপরে যেটা জগৎ বিখ্যাত বিশ্ববিদ্যালয়, আবাসিক বিশ্ববিদ্যালয়, নালন্দা মহাবিহার তথা মহাবিদ্যালয়। বর্তমান আমাদের দেশে যে ধ্বংসস্তূপ এখনো সাক্ষী হয়ে, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, সোমপুর মহাবিহার থেকে শুরু করে এইসব প্রতিষ্ঠান কি শুধু পূজা অর্চনার প্রতিষ্ঠান ছিল, বিহার ছিল? এক একটি ছিল মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, যেখানে জ্ঞান চর্চা, ধ্যান চর্চা, শিল্পকলা, বিদ্যা শিক্ষা চর্চা, বহুমুখী বিদ্যা শিক্ষা সেখানে দেয়া হতো, চর্চা করা হতো। এক একটা বিহার এক একটা শিক্ষা প্রতিষ্ঠান, এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে রূপ নিয়েছিল। মানে এক একটা বিহার হচ্ছে এক একটা শিক্ষা কেন্দ্র। যে প্রতিষ্ঠানগুলোর বিহারগুলোর নাম নিলাম, সে প্রতিষ্ঠানগুলো যদি এরকম আরও অনেক প্রতিষ্ঠান আছে যেগুলা অতীত জানলে, ঘাটাঘাটি করলে আপনি সেই ইতিহাসেই পাবেন যে এগুলি শুধুমাত্র আমাদের আজকে বর্তমান বৌদ্ধবিহারগুলোর যে পরিস্থিতি, যে চেহারা, যে অবয়ব, যে প্রেক্ষাপট, আসলে আমাদের সেই বৌদ্ধবিহারগুলোর প্রকৃত অর্থে যে ঐতিহ্য এবং ইতিহাস, সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কতখানি যায়, আমরা কতখানি সেই মূল আমাদের ধারা থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি। এই বিষয়গুলো আসলে শুধু ভাববার বিষয় না, এগুলো নিয়ে আমাদের কিন্তু ভালো করে কিন্তু নজর দেওয়া উচিত। কেননা বিহারগুলো যদি এক একটা যদি শিক্ষাকেন্দ্র, বিদ্যা শিক্ষা চর্চা কেন্দ্র, ধ্যান চর্চা কেন্দ্র, জ্ঞান চর্চা কেন্দ্র হিসেবে গুরুত্ব না পায়, প্রতিষ্ঠা না পায়, তাহলে এই সকল প্রতিষ্ঠান আমাদের সমাজকে এবং সর্বোপরি মানব জাতিকে কতখানি তারা কি দিতে পারবে, সেটা কিন্তু আজকে একটি বড় প্রশ্ন। আজকে আমাদের কয়টি বিহারে আমাদের সমৃদ্ধ লাইব্রেরি আছে, পাঠাগার আছে, অথচ পাঠাগার ছাড়া, লাইব্রেরি ছাড়া আমাদের বিহারগুলো কি পূর্ণতা পায়? যদিও বা ত্রিপিটক শাস্ত্রে বলা আছে যে বিহারে ভিক্ষু সীমা থাকবে না, সে বিহার পরিপূর্ণ নয়। ভিক্ষু সীমা থাকলে সে বিহার পরিপূর্ণতা লাভ করে। এটা হচ্ছে একটি দিক।
তার অনেক কারণও আছে, যুক্তি আছে, তার অনেক যুক্তিসঙ্গত কারণও আছে। কিন্তু বিহারগুলো আসলে যে এক একটা জ্ঞান চর্চা কেন্দ্র, জ্ঞান ও ভাণ্ডার কেন্দ্র, বিদ্যা শিক্ষার কেন্দ্র, জ্ঞান চর্চার কেন্দ্র, সেই হিসেবে বৌদ্ধ বিহারগুলোতে সমৃদ্ধ পাঠাগার থাকা অত্যন্ত প্রাসঙ্গিক এবং যুক্তিযুক্ত। আজকে বিহারগুলোকে যখন আমরা শিক্ষাকেন্দ্র হিসেবে, জ্ঞান চর্চা, ধ্যান চর্চা, শিক্ষাকেন্দ্র হিসেবে আমরা গড়ে তুলতে পারছি না, পাঠাগারকে আমরা গুরুত্ব দিচ্ছি না, ফলশ্রুতিতে কি হচ্ছে? সমাজ এবং মানব জাতি, মানব গোষ্ঠী এই বিহার থেকে যতটা পাওয়ার কথা, পেয়ে সমৃদ্ধ হওয়ার কথা, ততখানি কিন্তু হতে পারছে না। আর যদি সমাজের কথা বলি, প্রজন্মের কথা বলি, একেবারে খুবই নাজুক অবস্থা। বিহার বিমুখতা, আমাদের যে প্রজন্ম, এই যে আমাদের তরুণ তরুণী প্রজন্ম, যারা কিনা একাডেমিক তথা আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে, অনেক কিছু জানে, যারা কিনা আরও বেশি বেশি বিহারমুখী হওয়ার কথা, বিহার বিমুখতা কেন তাদের পেয়ে বসছে? তারা কেন শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রিক, চাকরি কেন্দ্রিক বা মনের প্রত্যাশা পূরণের জন্য শুধুমাত্র কোনো নির্দিষ্ট উপলক্ষকে কেন্দ্র করে বেশিরভাগ সংখ্যক আমাদের প্রজন্ম বিহারে আসা, পূজা বন্দনা করা ছাড়া এর চেয়ে বেশি কিছু কেন তারা ভাবতে পারে না আমাদের বিহারগুলোকে? এটা কিন্তু আমাদের খুব বেশি ভাববার বিষয়, গুরুত্ব দেওয়ার মতো একটি বিষয়। আজকে প্রজন্ম যদি, আমাদের সমাজ যদি বিহার বিমুখ হয়, বিহার কেন্দ্রিক জ্ঞান চর্চা, শিক্ষা দীক্ষা চর্চা করতে না চায়, এই বিহারগুলো থেকে আসলে তারা কি পাবে, সমাজ কি পাবে? একদিকে আমাদের নান্দনিক বিহার সৌন্দর্য বিমণ্ডিত, কারুকার্য বিমণ্ডিত বিহার যেমন আমাদের টানে প্রয়োজন আছে, একই সাথে সেটা সাময়িকের জন্য।
অন্তর থেকে যেটা টান এবং দরদ আসবে, সেই টান এবং দরদ পেতে হলে আমাদের সমাজ এবং প্রজন্মকে বিহারমুখী করতে হলে এমন রসদ এখানে থাকতে হবে যা তাদেরকে ছুঁয়ে যায়, যা তাদেরকে টানে, তাদেরকে আকৃষ্ট করতে পারে। শুধু বাহ্যিকভাবে নয়, অন্তর্জগৎকে যাতে আলোড়িত করতে পারে, আকর্ষিত করতে পারে, সেরকম ব্যবস্থাপনাও বিহারগুলোতে গড়ে তুলতে হবে। আজকে প্রত্যেকটা বিহারকে আমরা যতখানি বাহ্যিক দৃষ্টিনন্দন করার জন্য ঝুঁকে পড়েছি, ঠিক ততখানি কিন্তু আমরা বিহারগুলোকে শিক্ষাকেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্যে আমরা ততটা গুরুত্ব দিচ্ছি কিনা, আমরা ততখানি গুরুত্ব আরোপ করছি কিনা। অনেকের কাছে এটা অপ্রাসঙ্গিক মনে হতে পারে। আরেকটা বিষয় যেটা এখানে বলতে হচ্ছে সেটা হচ্ছে, বর্তমান আমাদের মধ্যে, আমি নির্দিষ্ট কারো কথা বলছি না, আমরা সবাই আমাদের মধ্যে কেন জানি একটা অসম প্রতিযোগিতা চলছে যে বিহারগুলোকে আমরা কতখানি পর্যটন উপযোগী করে তুলতে পারবো, কি করে আমাদের বিহারগুলো বেশি বেশি মানুষ টানতে পারে, বেশি বেশি মানুষের আনাগোনা হতে পারে, সারাক্ষণ মানুষের পদভারে মুখরিত থাকতে পারে, পদচারণায় মুখরিত থাকবে, সে সকল আয়োজন আমরা করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। আমি সেটার বিরোধিতা করছি না। আমি বলতে চাচ্ছি বৌদ্ধ বিহারগুলো আজকে কেবল পর্যটক টানছে তা নয়, সেই অতীত পরম্পরা ধারাবাহিকভাবে ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, সর্বকালে বৌদ্ধ বিহারগুলো জ্ঞানী গুণী বিজ্ঞজন সুধীমহল এবং দেশ বিদেশের পর্যটকদের বরাবরই তারা আকর্ষণ করেছে, টেনেছে এবং বরাবরই তারা বৌদ্ধ বিহারগুলোতে আসছে, এসেছিলেন। কিন্তু সেখানে মূল বিষয়টা কি থাকছে, তারা কিন্তু শুধু আমাদের বিহারের সৌন্দর্য দেখার জন্য আসেনি, আমাদের পাকা দালান, অট্টালিকা, আমাদের স্থাপনাগুলো দেখবার জন্য কিন্তু তারা আসেনি। সেখানে তারা কিছু জানবার জন্যে, কিছু পাওয়ার জন্যে, আহরণের জন্য কিন্তু তারা এসেছিলেন। আপনি না হলে সে সকল ইতিহাস ঘেঁটে ঘুঁটে দেখুন। কিন্তু বর্তমান আমরা যে প্রতিযোগিতায় মেতে উঠেছি, আমি কারো সমালোচনা করছি না, নিজের কথা বলছি। আমরা যেভাবে আমরা ঝুঁকছি যে আমি কতখানি বড় ভাস্কর্য বা মূর্তি প্রতিমূর্তি স্থাপনা করতে পারলে সেটা কতখানি পর্যটকদের, দর্শনার্থীদের টানবে, আকর্ষিত করবে, আমরা সেদিকে একটু বেশি ঝুঁকে পড়েছি। আমরা এগুলির পাশাপাশি আমরা যদি একই সাথে এই প্রতিযোগিতাটা গড়ে তুলতে পারতাম যে প্রত্যেকটা বিহার কতখানি আমরা শিক্ষাকেন্দ্র হিসেবে রূপ দিতে পারছি, কত মানুষ এখানে অতীতের মতো ঐতিহ্যের সাথে সঙ্গতি রেখে জাতি ধর্ম নির্বিশেষে জ্ঞান আহরণের জন্যে, জানবার জন্যে, কিছু শেখার জন্যে, পাওয়ার জন্যে, জ্ঞান ভাণ্ডারকে, ঝুলিকে সমৃদ্ধ করার জন্যে এখানে আসছে, আমরা টানতে পারছি। সে প্রতিযোগিতা যদি আমরা গড়ে তুলতে পারতাম, তাহলে শুধু আমাদের পারিপার্শ্বিক সমাজ কেন, প্রতিবেশী কেন, মানব জাতি একটা বড় অংশ উপকৃত হতে পারে। তো আজকে আমরা কিন্তু দুঃখজনক হলে সত্য যে আমরা সেখান থেকে ছিটকে পড়ছি, আমরা সেখানে ফোকাস করতে পারছি না। দিন দিন আমাদের মধ্যে এই এক ধরনের এই ধরনের অসম প্রতিযোগিতাগুলো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা আমাদের বিহারগুলোকে পরিপাটি করে, সুসজ্জিত করে, দৃষ্টিনন্দন করে রাখার যেমন আমাদের প্রয়োজন আছে, গুরুত্ব আছে, তদ্রূপভাবে যেই দৃষ্টিভঙ্গিতে আমরা মানুষ টানার জন্যে, দর্শনার্থী পর্যটক টানার জন্যে আমরা নির্মাণ কাজে বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। আমরা কিছু একটা নির্মাণ করার সময় আমরা মাথায় নিচ্ছি এটা কত বড় হলে, কীরকম হলে, কোথায় বসালে মানুষ টানবে, আকর্ষিত হবে, ফটো সেশন করতে পারবে, দেশে বিদেশে ছড়িয়ে পড়বে। এই যে আমরা বিহারগুলোকে এই পর্যায়ে নিয়ে গেছি, সবার তাদের কাছে বিনয়ের সাথে আর্জি জানাবো, আমাদের মনে হয় এই জায়গাতে আরও একটু যত্নশীল এবং বিবেচনা রাখার জন্যে, আরও বেশি একটু বিবেচনায় নেয়ার জন্যে নেয়ার প্রয়োজন আছে, সেই অনুরোধটা আমি সবাইকে জানাতে চাই। আজকে আমরা অনেকে হয়তো সেটা জেনে করছি পরিকল্পিতভাবে, অথবা অনেকে না জেনেই করছি। তো যদি এই কথাগুলো প্রাসঙ্গিক মনে হয়, আসুন আমরা সে বিষয়টাকে সমালোচনা হিসেবে কেবল না নিয়ে এটা আসলে বাজ বিচার করার মতো বিষয় কিনা, আমরা একটু বাজ বিচার করি, বিচার বিশ্লেষণ করে আমরা যদি একটু সতর্ক হই, সচেতন হই, আমার মনে হয় এই বিহারগুলো আমরা আবার সেই প্রাণ ফেরাতে পারব। আজকে আমি দুটো লাইন বলে এই ভিডিও এখানে শেষ করব। এই কথাগুলোতে অল্প ভিডিওতে অল্প কথায় শেষ হবে না, চেষ্টা করব ধারাবাহিকভাবে বিষয়টা পরিষ্কার করার জন্যে। শুধু এটুকু বলে শেষ করছি, আমরা বিহারগুলোকে যতটুকু যতদূর সম্ভব আমাদের মূল যে অর্থে বিহার, মূল যে অর্থে আজকে আমি যদি ওই আলোচনা করতে যাই, একটি বিহারের প্রধানকে কেন অধ্যক্ষ বলা হয়? আপনি দেখবেন কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে যারা প্রধান থাকে তাদেরকে অধ্যক্ষ বলা হয়। বিশ্ববিদ্যালয়ে যিনি উপাচার্য হিসেবে থাকেন ভাইস চ্যান্সেলর বলা হয়। আর আমাদের ভিক্ষুদের যে আচার্য, অধ্যক্ষ শব্দগুলি ব্যবহার করা হয়, এগুলি কেন, এখানে কি যোগসূত্র আছে, এগুলি যদি বিশ্লেষণ করতে যাই তাহলে এখানে অনেক কথা বেরিয়ে আসবে। আজকে সেই অর্থে আমরা কতখানি এই বিহারগুলোকে আমরা সে রূপটা দিতে পেরেছি এবং সমাজকে আমরা কতটুকু দিতে পারছি, এক একটা বিদ্যা চর্চা কেন্দ্র, শিক্ষা কেন্দ্র হিসেবে আমাদের পরিচালনায়, আমাদের তত্ত্বাবধানে এই বিহারগুলো কতখানি শিক্ষাকেন্দ্রের রূপ নিচ্ছে, সমাজকে উপকৃত করছে, মানব গোষ্ঠীকে উপকৃত করছে, আমার মনে হয় আমাদেরকে সেদিকেও একটু নজর দিতে হবে। তো আজকে আশা করছি কারো যদি পরামর্শ, গঠনমূলক পরামর্শ থেকে থাকে, পরামর্শ, সেই গঠনমূলক পরামর্শ দিবেন। কারো যদি কোনো কিছু শেয়ার করার, ভাগাভাগি করার থাকে, সেটাও তুলে ধরবেন। আমাদেরকে আলোচনার মধ্য দিয়ে, আলাপচারিতার মধ্য দিয়ে এবং আমাদের গৌরব উজ্জ্বল অতীত কি বলে, ইতিহাস কি বলে, সেগুলো পুনরুদ্ধার, পুনর্পাঠের মাধ্যমে আমাদের আগামীর পথ চলতে হবে। সেই প্রত্যাশা রেখে সকলের জয় মঙ্গল কামনা করে আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।